আগামী পনেরোই নভেম্বর।
আগামী পনেরো তারিখ শনিবার দুই হাজার পঁচিশ অর্থাৎ November R H hospital and diagnostic centre শুভ উদ্বোধনের শুভ উদ্বোধনত আজ লাইফত যারা আছেন এবং দেশ ও বিদেশের প্রত্যেকে আছে এই ডায়াগনস্টিক সেন্টার পক্ষতুন এবং আদালত ব্যবসা পক্ষতুন আমন্ত্রণ জানান, ওনারা আইবেন।
বৃহৎ পরিসরে সুচিন্তালয়ের R H hospital district centre yen আগামী পনেরোই নভেম্বর যাত্রা শুরু করতে যা দক্ষিণ ফটিকছড়ি কিংবা উত্তর রাউজানের যারা আছেন ওনার এখন আমন্ত্রিত। এতারা চিকিৎসা বাণিজ্য নয়, চিকিৎসা সেবা দিব বলে হয়।
রহমতুল্লাহি বারকাতুহু। আগামী পনেরোই নভেম্বর আর R H hospital and diagnostic centre চালু করবার লাগিয়া করছি। ইনশাল্লাহ ওনারা বিয়ে নাইবেন, আর প্রবাসীর পক্ষ ওনারা আমন্ত্রণ জানাই।
আলাইকুম রহমতুল্লাহ। আসলে আরা এই R S hospital and diagnostic centre পনেরোই নভেম্বর চালু করিবার চিন্তা ভাবনা করছি। আরা আসলে ব্যবসা করিবার চিন্তা ভাবনা নো, মানুষের সেবা দিবার লাই আরা এই ইয়া করছি। ওনারা বিয়াগুন আইবেন।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামী পনেরোই November R H hospital and diagnostic centre opening হইব, ওনারা ব্যাকুণরা দাওয়াত দেন। আসসালামু আলাইকুম।
আগামী পনেরোই November R S hospital and diagnostic centre Azadi Bazar Fatikchhari শুভ উদ্বোধন উপলক্ষে এলাকাবাসীর প্রতি আর আর পরিচালনা পরিষদ এবং আর আর পক্ষতুন ওনারা আমন্ত্রণ জানান। আগামী পনেরো তারিখ ওনারা দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী পনেরোই নভেম্বর ঐতিহ্যবাহী আজাদী বাজারের ওয়াহাব কমপ্লেক্সের দ্বিতীয় তলার মধ্যে উদ্বোধন হয়ে যাচ্ছে R H hospital and diagnostic centre. তো ওনারা বেকর দাওয়াত রইল, ওনারা আইবেন, চিকিৎসা নেবেন, ভালো থাকিবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ বেগুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী পনেরোই November R S hospital and diagnostic সেন্টারের শুভ উদ্বোধন। আমি দক্ষিণ ফটিকছড়ির সর্বস্তরের জনসাধারণের প্রতি আকুল আবেদন রাখবো, আপনার সকলে সকলের আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল।
আগামী পনেরোই November R S hospital and diagnostic centre আমরা শুভ উদ্বোধন করতাম উদ্বোধন করতাম স্যার। ওনারা বিয়াগুন আইবেন এবং সেবা নিবেন এবং সেবা নিয়ে রে ওনারা সুস্থ থাকবেন। ওনারা প্রতি আহ্বান করেন, ওনারা আয়ের একবার চাইয়ের পরিদর্শন করিয়ে রে আর সেবা নিয়ে যদি সুস্থ তখন যায় আর আইন সফলতা কামনা করি বলে মনে করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিনের স্বপ্ন এবং দীর্ঘদিনের আশা উত্তর চট্টগ্রামের মধ্যে কাম্বালা কান সেবামূলক কাজ করছুম। এই উদ্দেশ্যে আমরা ফটিকছড়ির অন্তর্গত আজাদী বাজার সংলগ্ন R S hospital and diagnostic centre আগামী পনেরোই নভেম্বর আর শুভ উদ্বোধন করিবার যায়। এতে এলাকাবাসী এবং উত্তর ফটিকছড়ি পাশাপাশি রাউজান যারা আছেন ওনারা সার্বিক সহযোগিতা করিবেন।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রবাসী, একজন ব্যবসায়ী। আগামী পনেরো তারিখ আর S hospital and diagnostic সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে বেগ্গুনের আমন্ত্রণ জানার। ইয়ানোর পরিপ্রেক্ষিতে অনারার উত্তর চট্টগ্রামের মধ্যে ইনশাআল্লাহ একখান সুনামধন্য একখান প্রতিষ্ঠান হইব। আর আর এই এই ডায়াগনস্টিক সেন্টার প্লাস এই হাসপাতাল গান বেগ্গুনের আন্তরিক আন্তরিক সহযোগিতা চাই এবং প্রত্যেকের দোয়াও ইয়া চাই, সহযোগিতা চাই আরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় চট্টলাবাসী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমরা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের খুব দ্বার প্রান্তে। এলাকাবাসীর সেবা দেওয়ার লক্ষ্যে ঐতিহ্যবাহী আজাদী বাজারের ওয়াহাব কমপ্লেক্সে আগামী পনেরোই নভেম্বর শুভ উদ্বোধন হতে যাচ্ছে R N H hospital and diagnostic centre. এতে আমি সকলের একান্ত সহযোগিতা কামনা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঐতিহ্যবাহী ফটিকছড়ি আজাদি বাজার মধ্যে আর আরোগ্য হসপিটাল উদ্বোধন হইব আগামী পনেরোই নভেম্বর। তো ওনারা বেগুন আইবেন আর সুপরামর্শ দিবেন, বিশেষ করে ওনারা সুস্থ সেবা দিতে পারবে আর আর লক্ষ্য উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি একজন কাতার প্রবাসী। তো আর আর দীর্ঘদিনের আশা স্বপ্ন উত্তর রাউজান দক্ষিণ ফটিকছড়ির এক আজাদি বাজার সংলগ্ন একখান R H hospital and diagnostic centre শুভ উদ্বোধন পনেরোই নভেম্বর। তো ব্যাকুণের কাছে একখান অনুরোধ এলাকাবাসীর কাছে, ওনারা আইবেন এবং আইয়ের R H hospital and diagnostic centre পরিবারের আরো সহযোগিতা করিবেন, সুপরামর্শ দিবেন।
আসসালামু আলাইকুম। উত্তর রাউজান আর দক্ষিণ ফটিকছড়িবাসীর জন্য সুখবর, আগামী পনেরোই নভেম্বর আজাদী বাজার ওয়াফ কমপ্লেক্সে আমাদের প্রিয় প্রতিষ্ঠান R H hospital and diagnostic centre উদ্বোধন হতে যাচ্ছে। এতে আপনারা সবাই আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম। উত্তর রাউজান এবং দক্ষিণ ফটিকছড়ি বাসী, আগামী পনেরোই নভেম্বর আজাদী বাজার ওহাব কমপ্লেক্সে আপনাদের সেবার লক্ষ্যে উদ্বোধন হতে যাচ্ছে R S hospital and diagnostic centre. এতে আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।